ঢেঁড়স ও ট্যাংরা মাছ খুবই সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঢেঁড়স আর টমেটো দিয়ে ট্যাংরা মাছ দিয়ে একটা ভিডিও করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপির জন্য প্রধান উপকরণ নিয়েছি ঢেঁড়স, টমেটো। ঢেঁড়সগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর কেটে নেব। ট্যাংরা মাছগুলি কেটে ধুয়ে নিয়েছি, ঢেঁড়সগুলি কেটেছি, টমেটো কেটেছি, লঙ্কাও নিয়েছি, পেঁয়াজ, ধনে, জিরে, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। কড়াই গরম বসিয়েছি, ট্যাংরা মাছে নুন হলুদ দিয়েছি। গরম কড়াইতে তেল দিলাম অল্প পরিমাণে, তেলটা মাখিয়ে নিচ্ছি। এখন ট্যাংরা মাছ যে হলুদ নুন মেখেছিলাম এগুলি দিয়ে দিলাম তেলের মধ্যে। ভাঙবে না, তেল গরম করেছি, কড়াই গরম করেছি, মাছ সুন্দর ভাজা হবে। এখানে দাঁড়িয়ে থেকেই মাছগুলিকে নাড়াচাড়া করতে হবে। এভাবে ছড়িয়ে দিলাম, অল্প তেলেই ভাজা হয়ে যাবে এবং সুন্দর ভাজা হবে। ভাজা হয়ে গেছে, এখন এগুলি তুলে নেব এখান থেকে। এই কড়াইতে আবার তেল দিলাম অল্প পরিমাণে, এই তেলেই রান্না হবে। এই তেলটা মাখিয়ে নিচ্ছি। সোজা পদ্ধতিতে আমি রান্নাটা করব। মেথি ফোড়ন দিলাম, খুব ভালো লাগবে। মেথিটা লাইট ব্রাউন হবে। খুন্তি দিয়ে মেথিটা লাইট ব্রাউন করে নিলাম। আর ঢেঁড়স দিয়ে দিলাম, নুন দিলাম। ঢেঁড়সটা নুন দিয়ে মিশিয়ে ভাজার মতো করব। হলুদ দেব না, হলুদ দিলে কড়াইটা ভরে যাবে, হলুদ লেগে যাবে কড়াইতে। কড়াইটা গরম ছিল, মাছ ভাজা হয়েছে, এর জন্য ঢেঁড়সগুলিও সুন্দরভাবে নাড়াচাড়া করতে পারছি। ঢেঁড়স এখন পাঁচ মিনিট নাড়াচাড়া করার পর ওই যে মশলাটা, ধনে, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পেস্ট করেছিলাম, এই মশলাটা দিয়েছি আর হলুদ দিয়েছি। ঢেঁড়সের সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করতে হবে। এভাবে রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। মশলাটা কি দিয়েছি মনে রাখতে হবে। মেথি ফোড়ন দিয়েছি আর বাটা মশলা হলো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে, জিরে পেস্ট করে নেওয়া। শিলনোড়ায়ও বাটা যায়। মিডিয়াম ফ্লেমে এগুলি নাড়াচাড়া করছি। দেখেই তো বোঝা যাচ্ছে রান্নাটা খুব ভালো হবে। ঢেঁড়সগুলি খুব ভালো। ঢাকা দিয়ে দিলাম। পাশে গরম জল করছি ঝোলের জন্য। কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। মশলার মধ্যেও পেস্ট করেছিলাম, এখন কাঁচা লঙ্কা দিলাম। এই ফ্লেমে রান্না হচ্ছে। ফ্লেমটা দেখিয়ে দিচ্ছি নতুন রাঁধুনিদের, তাহলে রান্নাটা ভালো হবে। ফ্লেম বাড়িয়ে দিলে রান্না পুড়ে যায়। পাশে যে গরম জল করেছি, ফুটন্ত জলটা ঝোলের জন্য দিয়ে দিচ্ছি। বেশি ঝোল দেব না, মাখো মাখো হবে রান্নাটা।
ঝোল লাগবে না এত। ঢেঁড়সগুলি সেদ্ধ হবে, নুন হলুদ দিলাম, জলটা ফুটে উঠবে।
ফ্লেমটা এখন মিডিয়ামে দিলাম। জলটা ফুটে ওঠার পর মাছ ভাজাগুলি এখানে দিয়ে দেব। খুব সুন্দর একটা রান্না হচ্ছে।
ফুটে উঠবে, ফুটে ওঠার পর ঝোলটা ফুটে ওঠার পর টমেটো আর ট্যাংরা মাছ ভাজা দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এভাবে দেখো এই ফ্লেমটা আমি যে বলেছিলাম বাড়িয়ে দিয়েছি। এরপর কিন্তু আমি লো করে দেব, কারণ মাছ সেদ্ধ হবে, টমেটো সেদ্ধ হবে। মাছ টমেটো ঢেঁড়স মিলে সুস্বাদু রান্না হচ্ছে, তরকারিতে পরিণত হচ্ছে সবজিগুলি। এভাবে কিছুক্ষণ থাকার পর আলতু করে নাড়াচাড়া করতে হবে। ঢেঁড়স ভাঙবে না, মাছও ভাঙবে না, টমেটোগুলি সেদ্ধ হবে। খুব সুন্দর রেসিপি, এভাবে আপনারা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। রান্নাটা ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। দেখো কি সুন্দর দেখাচ্ছে, ঢেঁড়সগুলি কিন্তু ভাঙবে না, ওইভাবে রান্না করব এই ফ্লেমে, মাছও ভাঙবে না। খুব আলতু করে নাড়াচাড়া করব, ঢেঁড়সও সেদ্ধ হবে, টমেটোও সেদ্ধ হবে এবং দারুণ একটা তরকারি তৈরি হচ্ছে। এটা তৈরি করে খাবেন, আমার ইচ্ছে। যারা পুরনো বন্ধু স্বাগত জানাই, রেসিপিটা রান্না করে খেয়ে দেখো কীরকম লাগে। নতুন বন্ধুরাও সাবস্ক্রাইব করে নাও, ভালো ভালো রান্না আছে Evergreen seven five seven চ্যানেলে। বন্ধুদের মধ্যে শেয়ার করো এই রান্নাটা খাওয়ার জন্য। একবার রান্না করে খেয়ে দেখো কীরকম লাগে। ভালো ভালো রান্না আছে Evergreen seven five seven চ্যানেলে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।